এই ক্যামেরা, আর এটা হচ্ছে ব্যাটারি। দুটো ব্যাটারি দেয়, কিন্তু আমাকে একটা ব্যাটারি দিয়েছে, আর একটা ব্যাটারি কিনতে হবে। 18 mAh battery. এই ব্রাশলেস মোটর, এই মোটরগুলো খুব পাওয়ারফুল মোটর, এ চালালেই যা আওয়াজ হচ্ছে। আর এটা একবার অন করে, এটাকে সুইচ, এটা অন করতে হবে। অন করলে একটা আলো জ্বলবে, এলইডির আলো জ্বলবে, আওয়াজ হয়ে যাবে। এই একটা আওয়াজ হলো, এটা রেখে দিতে হবে। আর এইটাকে এবার এই সুইচ দিয়ে অন করতে হবে। এতে পেন্সিল ব্যাটারি দেওয়া আছে। এটা হচ্ছে ক্যালিব্রেশান হলো, এই আওয়াজ হলো ক্যালিব্রেশান। এইটা হচ্ছে এবার এই সুইচটা ওপরে মারলেই মোটর ঘুরতে শুরু। আর এই সুইচটা মারবো, ওই সুইচটা মারলে ওপরে উঠবে। drone ক্যামেরা হাত ছেড়ে দিয়েছি, স্টেবিলিটি একদম আছে। drone এ আমি ক্যামেরা দিইনি, কিচ্ছু করিনি,
আমি একটু ওড়াবো,
ভেঙে যায়
ভেঙে যাবে। এবার ব্যাটারি শেষ হবে নাকি?
কখন। এখন ব্যাটারি শেষ হয়, ব্যাটারি শেষ হলে এই রিমোটে একটা টুকটুক আওয়াজ দেবে, তখন মানে হচ্ছে 1 মিনিটের ভেতরে তোমাকে drone টা নামিয়ে নিতে হবে। এর একটা drone এর একটা ভিডিও ফুটেজ কীরকম হয় পরে আমি একবার দেখাবো, ভিডিও করে ক্যাপচার করে সব দেখাবো। এখন প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিসটা করি, তারপরে ওপরে তুলবো।
ওর নিচ থেকে একবার করি। হ্যাঁ, তুমি নামাও নি যেন।
ব্যাটারি ঠিক ঠিক আওয়াজ দিচ্ছে।
হ্যাঁ, ব্যাটারি আওয়াজ দিচ্ছে বলতে বলতে
হ্যাঁ, ব্যাটারি আওয়াজ দিচ্ছে, এই আওয়াজ দিচ্ছে মানে ব্যাটারি আস্তে আস্তে নাপ করে নিতে হবে, এই হচ্ছে গল্প। মানে ব্যাটারি লো হয়ে যাচ্ছে, আওয়াজ দিচ্ছে, এই আওয়াজটা হচ্ছে ব্যাটারি লো সিগন্যাল, ব্যাটারি শেষ।
নিজেই পড়ে গেল।
এবার নিচে নাপ করে নিলে এবার হবে।
ও, নামিয়ে নিলে তুমি, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে।